আসসালামু আলাইকুম। তোমরা মাঝে মধ্যে জিজ্ঞাসা করে থাকো যে ভাইয়া ইউনিভার্সিটি কাট মার্ক বলতে আসলে কি বোঝানো হয়। তো কাট মার্ক শব্দের অর্থটা আসলে কি? কাট মার্ক শব্দের অর্থ হইল যেই ব্যক্তি সর্বশেষ যে মার্ক পেয়ে সর্বশেষ পজিশন অনুযায়ী চান্স পাইছে। অর্থাৎ ধরো 59 পেয়ে আমি সর্বশেষ চান্স পাইছি চবিতে চান্স পাইতে সর্বশেষ যে মার্কটা সেটা তোমার লাগছে কত? 59, কথার কথা বলতেছে আর কি। তার মানে চবির কাট মার্ক কত? 120-এর মধ্যে 59, কারণ আমি 59 দিয়ে চান্স পাইছি, এর নিচে আর কেউ নাই। যদি কেউ 58 দিয়ে পায় তাহলে সেটা ঠিক আছে, তাহলে 58 হবে সেটা। তো কাট মার্ক এটা আসলে কেউই কখনো আগে থেকে বলতে পারবে না। কাট মার্ক এটা কেন কেউ আগে থেকে বলতে পারবে না? কজ কোশ্চেনের উপর নির্ভর করে কাট মার্কটা কেমন হবে, এবং নির্ভর করে পরীক্ষাটা কখন হচ্ছে, নির্ভর করে কি পরীক্ষাটা কখন হচ্ছে। এই দুইটা বিষয় এখানে মোস্ট ইম্পর্টেন্ট। তো টোটাল আমি যদি বলি যে তোমার টোটাল ধরো 100%, টোটাল 100%, ধরো তোমার 100-র মধ্যে পরীক্ষা হচ্ছে, আমি জিপিএ এর কথা বলবো না, ধরো তোমার 100-এর মধ্যে পরীক্ষা হচ্ছে। 100-এর মধ্যে তোমাকে এখন যেটা পড়তেছি এটা হলো রিয়েলিস্টিক, আগে এটা জাস্ট উদাহরণ দিছি 59 এর কথা যে 120-এর মধ্যে। তো 100-এর মধ্যে তোমার পরীক্ষা হচ্ছে, এই 100-এর মধ্যে তুমি যদি 60% মার্ক ক্যারি করতে পারো তাহলে যে কোনো ইউনিভার্সিটিতে তুমি একটা আসন পেয়ে যাবা, যে কোনো ইউনিভার্সিটির যে কোনো ইউনিটে একটা আসন পেয়ে যাবা। কারণ আমরা দেখতে পাই যে 60% মার্ক কেউ যদি পায় সে অবশ্যই সাবজেক্ট পায়, আর 60%-এর মার্কের কম যদি পায় অনেক ক্ষেত্রে 57, 58 এইরকম দিয়েও চান্স হয়, এইরকম দিয়েও কিন্তু চান্স হয়। এটা আমাদের 100-এর মধ্যে, এটা আমাদের কত 100-এর মধ্যে। আর ওইদিকে জিপিএর কন্ডিশনটা তোমার আলাদা, জিপিএর কন্ডিশন এদিকে তোমার 20 রয়েছে, এদিকে 20 রয়েছে, কোনো ইউনিভার্সিটিতে 10 রয়েছে, এটা নির্ভর করে। যেমন আমি যদি বলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু জিপিএ 10 রয়েছে, আবার আমি যদি বলি ঢাকা ইউনিভার্সিটির জন্য, ঢাকা ইউনিভার্সিটির জন্য কিন্তু কত রয়েছে এখানে 20 রয়েছে, কবির জন্য 20 রয়েছে, এইরকম করে আর কি। এটা ইউনিভার্সিটি ওয়াইজ নির্ভর করে। অর্থাৎ তোমার 100 মার্কের মধ্যে তোমার টার্গেট থাকবে যেভাবেই হোক আমাকে 60 মার্ক এখান থেকে ক্যারি করতে হবে, তাহলে তুমি চান্স পাবে। এবং 70-এর উপরে গেলে তুমি মনে করো যে টপ 100-এর মধ্যে চলে আসতে পারবে, জিপিএ মার্ক যদি ওখানে তুমি ফুলফিল পাও। তো আশা করি বিষয়টা আমি তোমাকে বোঝাতে পারছি। অর্থাৎ তোমার টার্গেট থাকবে যেভাবে হোক 60%-এর দিকে। অনেক সময় কি হয় 57, 56 দিয়েও হয়ে যায়, জিএসটি অন্যান্যগুলোতেও হয়। তো এখন আমি যেটা কথা বললাম প্রথমে, এটা নির্ভর করে যে কোশ্চেনটা কেমন হয়েছে। ভাই কোশ্চেন তোমার যদি কঠিন হয় তাহলে কি হয়ে যাবে, কাট মার্ক কমে যাবে। কোশ্চেন কঠিন হইলে কাট মার্ক কি হবে, কমে যাবে। আর কোশ্চেন যদি ইজি হয় তখন কিন্তু কাট মার্ক বেড়ে যাবে। যদি এক দেখাতেই একটা স্টুডেন্ট যে মনে করো মধ্যম পর্যায়ের একটা প্রিপারেশন নিছে, এক দেখাতেও যদি 60 মার্ক ক্যারি করতে পারে, তাহলে কিন্তু দেখো মার্ক কিন্তু কাট মার্ক বেড়ে যাইতে পারে, কাট মার্ক বেড়ে যাইতে পারে। তাহলে ভালো যারা রয়েছে তারা তো আরো বেশি মার্ক পাবে। অর্থাৎ কোশ্চেন কঠিন হইলে কাট মার্ক কমে যাবে, কোশ্চেন সহজ হইলে কাট মার্ক কি হবে, কাট মার্ক বেড়ে যাবে, কাট মার্ক বেড়ে যাবে। আর পজিশনটা তোমার আসলে নির্ভর করে, পজিশনটা তোমার নির্ভর করে পরীক্ষা হচ্ছে কখন, ভর্তি হচ্ছে কখন। ধরো আমি যদি বলি একটা কথা যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা এবং রেজাল্ট হয়ে গেছে, তারপরে যদি চবিতে পরীক্ষা হয়, যারা ঢাবিতে চান্স পায় তারা কি চবিতে পরীক্ষা দেবে? তারা কিন্তু চবিতে পরীক্ষা দেবে না বেশিরভাগ। যদি সে ঘুরতে মন চায় তাহলে সে ঘুরতে পারে, বাট পরীক্ষা কিন্তু বেশিরভাগ ওইরকম করে দেবে না। তার মানে কি হবে এখানে? তার মানে কিন্তু পজিশন যেইটা রয়েছে এই পজিশনটা কিন্তু আস্তে আস্তে কমের দিকে চলে আসবে, আস্তে আস্তে কি হবে, কমের দিকে চলে আসবে। আর যদি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার রেজাল্ট হয় নাই, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয়েছে, তারপর চট্টগ্রাম পরীক্ষা হয়েছে, ধরো হয়েছে, হওয়ার পর ঢাবির রেজাল্ট এসে ঢাবিতে চলে গেছে, এখন তাদের রেজাল্ট তো চবিতেও অ্যাড হবে, অ্যাড হবে না, অ্যাড হবে। তার মানে পজিশন কিন্তু দূরে থেকেও তুমি সাবজেক্ট পাবা, কারণ মাঝখানে যারা ঢাবিতে চান্স পাইছে তারা তো এখানে আর পড়তেছে না। তো এইটা নির্ভর করে যে কখন কোন ইউনিভার্সিটির পরীক্ষা হচ্ছে, এটার সাথে সিরিয়াল নাম্বারের একটা সম্পর্ক রয়েছে। আর একটা বিষয় নির্ভর করে হইলো তোমার যে পরীক্ষার কোশ্চেনটা কেমন হয়েছে। যদি কঠিন হয় তাহলে কি হবে, কাটমার্ক কমে যাবে, যদি সহজ হয় কাটমার্ক বেড়ে যাবে। আশা করি আমি তোমাকে বিষয়টা বোঝাতে পারছি। ওকে, চলো আমি তাহলে নেক্সটের দিকে যাই। আমাদের গাইডলাইন ব্যাচ রয়েছে, ডেসক্রিপশন বক্সের লিংক, ওখান থেকে তুমি জয়েন হয়ে যাও। 10টা ফ্রি ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিলেই তুমি পেয়ে যাবা। আমাদের ডিউ ফাউন্ডেশন ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন, এই দুটো কোর্সে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত যতগুলো কোর্স আসবে তুমি সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। চবি কোর্স রয়েছে, বিইউপি কোর্স রয়েছে, তারপরে আমাদের আচ্ছা এই মোট এই চারটা কোর্সই রয়েছে আপাতত আমাদের। এই যে নাম্বার, এই নাম্বারে ডিরেক্ট তুমি পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারো। আর এই যে আমাদের GK ultimate suggestions and model test, GK 1000 পেজের বই পড়ে তুমি যখন ক্লান্ত হয়ে যাবে না, তখন এই বইটা তুমি খুলে দেখতে পারো। এই বইটা যখন ভালোভাবে পড়বা তখন বুঝতে পারবা বইয়ের ইনফরমেশন গুলো কত সুন্দর করে সাজানো আছে, মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো। ওকে, তারপরে এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, যে কোনো প্রবলেম, জাস্ট এই টেলিগ্রাম নাম্বারে নক দেওয়া, তোমাকে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।